আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জরুরি কোনো রকম তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যারা সৌদি আরবে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আইসক্রিম, বিস্কিট ফ্যাক্টরি এবং বিভিন্ন সেকশনে কর্মী নেওয়া হচ্ছে, এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো আপনাদের সুবিধার্থে। এখানে প্রথম যে দেখতে পাচ্ছেন আইসক্রিম, বিস্কিট, চকলেট এবং মিষ্টি ফ্যাক্টরির ওয়ার্কার 1200 প্লাস 200 বেতন হবে এবং 21 থেকে 45 বছরের সময় সীমানা এবং 8 ঘন্টা ডিউটি প্লাস ওটি, প্রতিটা ঘন্টাতে 8 ঘন্টা ডিউটি এখানে। আর এটা হলো খেজুর কিংবা পানি প্যাকেজিং ফ্যাক্টরিতে যারা যাবেন 1300 প্লাস 200 বেতন পড়বে, 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। কম্পাউন্ড ক্লিনার অথবা মার্কেট ক্লিনার যাবেন যারা, তাদের 1200 প্লাস 200 বেতন। সৌদির ক্ষেত্রে যারাই যাবেন সর্বনিম্ন 21 বছর, এটা মাথায় রাখবেন। সর্বোচ্চ 45 হয়, তার উপরে যেতে হলে আবার স্পেশালভাবে যোগাযোগ করতে হবে আমাদের সাথে, অন্যভাবে ওনাদেরকে নেওয়ার ব্যবস্থা করতে হয়। এখানে আরেকটি বিষয় হলো যে কার ওয়াশ, যারা কার ওয়াশে যাবেন তাদের 1400 প্লাস 200 বেতন। আবাসিক হোটেল, বেল বয় অথবা রুম অ্যাটেন্ডেন্ট 1200 প্লাস 200। রেস্টুরেন্ট, কফি শপ যারা যাবেন তারা 1400 প্লাস 200 বেতন পাবেন। অবশ্যই ওকালা রেডি রয়েছে, 7 দিনের মধ্যে ভিসা হবে। সেক্ষেত্রে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড এবং মেডিকেল ফিট থাকতে হবে, আর পুলিশ ক্লিয়ারেন্স নিজ থানা থেকে এনে জমা দিতে হবে। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য সবসময় আমরা বলেই যাচ্ছি একটি নাম্বার, এই নাম্বারে সর্বদা যোগাযোগ করবেন। ইমুতে, হোয়াটসঅ্যাপ বন্ধ রয়েছে, ইমুতে যোগাযোগ রাখবেন। আর আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নাই, পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড এবং 10,500 টাকা মেডিকেল ফি। ঢাকায় এসে যদি ছবি তোলেন ল্যাব প্রিন্টের 10 মিনিটের ছবি তুলে দিবে, 180 টাকা কিংবা 160 টাকা নেবে। কারণ গ্রামের মধ্যে সাধারণ প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করে এগুলো ভালো হয় না, ল্যাব প্রিন্টের ছবি ঢাকা ছাড়া সম্ভব না। আর এখানে বিষয়টা হলো আপনারা অগ্রিম কোনো পেমেন্ট নেই, মেডিকেল করার পরে মেডিকেল ফিট হবেন, মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ নিজ থানা থেকে এনে জমা দিবেন। দেন আমরা মোফা করব, মোফা করার পরে প্রথম পেমেন্ট দিব 2 লক্ষ টাকা। প্রথম পেমেন্ট থেকে শুরু করে 35 থেকে 40 দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে, বাকিটা ফ্লাইটে পড়বে, ক্লিয়ার করতে হবে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দিবেন 1 লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পড়বে, ক্লিয়ার করতে হবে ভিসার দাম অনুযায়ী। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।